যারা তার কিনতে চান সঠিক তার কিনতে পারছেন না তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আমরা আজকে আপনাদেরকে সঠিক জিনিসটা আমরা দেখিয়ে দিব যে তামা ফায়ার প্রুফ তার কিভাবে চিনবেন আসলে হবে হবে না অরিজিনাল হইতে তামা তাহলে আপনার বাসা বাড়িতে আপনি নিরাপদে থাকতে পারবেন এই যে দেখেন আমি একটা লোকাল কেবল এটাকে আমি পড়তেছি এই যে দেখেন এটার দাম হচ্ছে অনলি তিনশো টাকা এটি কিন্তু চায়না তামা বলে এই যে পিবিসিতে আগুন দিয়েছি দেখেন পিবিসিতে আগুন দিয়েছি আগুন লেগেছে কিন্তু আগুন যখন সরাবো তখন নিভে যাবে এটা বললে হচ্ছে কিন্তু কিন্তু পূজা দেখায় না তামা পূজা দেখায় না যে আসলে অরজিনাল ফায়ারপ্রুফ দিচ্ছে কিনা পিবিসি ফায়ারপ্রুফ হইতে পারে কিন্তু এটা কিন্তু আপনাকে ঠকাচ্ছে এটা দিচ্ছে অ্যালমোনিয়াম যেগুলোর দাম মাত্র চারশো পাঁচশো টাকা দুইশো তিনশো টাকা এগুলো দিয়ে আপনাদের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে যাচ্ছে প্রতারক চক্র এই যে দেখেন এই যে আমি আগুন দিয়েছি আগুনের দেওয়ার সাথে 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 দেখেন যাচ্ছে সাথে সাথে গলে যাচ্ছে সাথে সাথে গলে যাচ্ছে ভালো করে ভিডিওটি দেখেন গলে কিন্তু গেল আবার দেখেন আপনারা এগুলো খুব ভালো করে খেয়াল করবেন লক্ষ্য করবেন তাহলে আপনারা অরিজিনাল তামার তারটা চিনে নিতে পারবেন দেখেন গলে কিন্তু পরে যাচ্ছে এইখানে হচ্ছে এটা নিকিল করা চায়না থেকে আসছে নিকিল করা এটা এই জন্য চায়না তামা বলে এটা কিন্তু আপনারা বাসা বাড়িতে দুই মাস চার মাস ছয় মাস এবং বেশি লুট পড়লে গলে যাবে শর্ট সার্কিট হবে আপনার বাস সাথে আগুন লেগে যেতে পারে আর আমরা এই যে দেখেন আমি দিলাম এটা ধরে রাখলাম ওইটা কিন্তু দিদি দিদি কিন্তু শেষ আর এটা দেখেন ধরে রাখছি এটা পড়তেছে পড়তেছে কিন্তু কিছু হচ্ছে না অরিজিনাল তামা হইলে একশো বছর দুইশো বছর আল্লাহর রহমান আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না যারা প্রবাসী আছেন তারা আসলে জিনিসপত্র কিনতে ভয় পান যে আসলে আমাকে অরিজিনাল তামা দিবে কিনা বা অরিজিনাল ফায়ার প্রুফ দিবে কিনা আমার বাসা বাড়িতে আমি নিরাপদে থাকতে পারবো কিনা কারণ আপনারা বাইরে থাকেন বিশ্বাসের করে আমাদের কাছ থেকে মাল নিয়ে যান দেখেন আমি এতক্ষণ রাখার পরও এটা কিছু হয় নাই কারণ এটা অরিজিনাল তামা এটা আপনার গল্প না ইহো হবে না এটা দেখেন ফায়ার প্রুফ কিনা সেটা প্রমাণ করে দিই এই যে আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন লেগেছে কারণ আপনারা অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন আপনাদের সঠিক জিনিসটা দেওয়াই হচ্ছে আমাদের দেখেন আগুন দিয়েছে আগুন লেগেছে যেখানে আগুন লাগছে সেখানে আগুন নিভে গেছে এটা হচ্ছে অরিজিনাল ফায়ারপ্রুফ প্রুফ তামা একশো বছর গ্যারান্টি যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে হয় আমাদের এম এম সার যে এখানে তামা নাই বা অ্যালমোনিয়াম আছে লোহা আছে ফায়ারপ্রুফ না ওই মিস্ত্রি দুই লাখ টাকা পুরস্কার পাবে একবারে ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে আমরা প্রচার করে দিলাম তো এখন আমরা আগুনে পোড়ার পরে আমরা এখন রেটগুলো বলে দিব

তারপর রয়েছে ফোর পয়েন্ট ফাইভ আর এম ফোর পয়েন্ট ফাইভ আর আমরা বিক্রি করতেছি চার হাজার নয়শো টাকা তামা ফায়ার প্রুফ এবং ভেজাল প্রমাণ করতে পারলে মিস্ত্রি দুই লাখ টাকার পুরস্কার এই কেবল দিয়ে আপনারা বিল্ডিং এর লাইফ গ্যারান্টি এই কেবল দিয়ে বিল্ডিং এর লাইফ গ্যারান্টি আপনারা ওয়ারিং করতে পারবেন এবং বড় বড় ব্র্যান্ডের তুলনায় রেট কিন্তু অনেক কম তারপর রয়েছে আমাদের সিক্স আর এম সিক্স আর এম আমরা বিক্রি করতেছি হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ তারপর রয়েছে আমাদের সেভেন আর এম সেভেন আর এম আমরা বিক্রি করতেছি আপনার আট হাজার পাঁচশো টাকা তারপর টেন আর এম রয়েছে আমাদের টেন আর এম হচ্ছে বারো হাজার আর ষোলো আরএম আমাদের হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম আঠারো হাজার পাঁচশো টাকা যেটা বড় বড় কোম্পানির কিনতে গেলে আঠাশ হাজার উনত্রিশ হাজার লাগে এগুলো কিন্তু সবই কিন্তু আপনার আর বলেন বি আর বলেন বিডলি বলেন এগুলোর তুলনায় রেট কম আমরা সাশ্রয়ী যদি আপনাদেরকে ভালো জিনিস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি এবং গ্রান্টি সহকারী তাহলে এখানে ভয়ের তো কোনো কারণ নাই যেমন ধরেন আপনার একটা আর আর কেবল তিন বাইশ পরে হচ্ছে আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা যেটা আমাদের কোম্পানি নিতে গেলে অনলি পনেরোশো টাকা পরে তাহলে সেখানে তো আপনার ভয়ের কোনো কারণ নাই আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নির্দ্বিধায় আম্মা আমাদের কাছে গ্যারান্টি সহকারে নেবেন তো এরপরে আমি দেখাবো আপনাদের গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার তো এরপরে আমি আমাদের গ্যাং সুইচ গুলো দেখাই দেখেন এটা কিন্তু ব্যাটার করে খুব সুন্দর একটা মার্বেল সিরিজ কোয়ালিটি আপনার সুইচ এটা কিন্তু ফুল কপার কন্টাক্ট এবং মেটাল বডি এবং আপনার কালারটাও খুব সুন্দর এটা থ্রি গ্যাং থ্রি গ্যাং পরে হচ্ছে অনলি দুশো ষাট টাকা এটা ফোর গ্যাং এটা আমাদের এম এম ব্র্যান্ডের এটা ফোর গ্যাং পরে হচ্ছে চারটা সুইচ থাকবে ফোর গ্যাং দুশো আশি টাকা এটা মাল্টি সকেট তিনশো ষাট ফাইভ পিন থ্রি পিন হচ্ছে তিনশো এটা রেগুলেটর কিন্তু আইপিএস করা এটা রেগুলেটর বিক্রি করে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা আমাদের এই এম এম ব্র্যান্ডের আর ওয়ান গ্যাং হচ্ছে অনলি নব্বই টাকা তারপর টু গ্যাং হচ্ছে একশো আশি টাকা তারপর ডিস্ট রয়েছে দুইশো পঞ্চাশ টাকা মানে কলিং বেল সুইচ রয়েছে খুব সুন্দর একটা সুইচ এটা হচ্ছে দুইশো পঞ্চাশ আশি তো এছাড়াও আমাদের এসি সকেট আছে তিনশো ষাট এগুলো আমাদের সব পুরো সিরিজে আছে আমাদের এম এম ব্র্যান্ডের এবং গ্যারান্টি তো আমরা দিচ্ছি আজীবন গ্যারান্টি বিক্রি করতেছি তারপর আমাদের নিজস্ব ব্রেকার রয়েছে এম এম এটা আমরা গ্যারান্টি দিচ্ছি আজীবন গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি কারণ এটা আপনার জার্মানি টেকনোলজি করা এবং ফুল কপার কন্টাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অটো হবে ইনশাল্লাহ আপনারা চেক করে যেভাবে খুশি নিতে পারবেন প্রতিষ্ঠান এসে এটা সিঙ্গেল দুশো নব্বই টাকা আর ডাবল বিক্রি করতেছি আমরা পাঁচশো আশি টাকা ডাবলটা পাঁচশো আশি সিঙ্গেল দুশো নব্বই এই যে হোল্ডার রয়েছে এখানে বিভিন্ন কালারের হোল্ডারের রেট হচ্ছে বাহাত্তর টাকা তো আমার দোকানে আসা ঠিকানা হচ্ছে কাপ্তান কমপ্লেক্স ভবন নাম্বার এক